Hello everyone, good morning, back to back my channel Papiya's life. তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে দেখো আমি, ভাই, আমরা কিন্তু আমার দিদি, আমরা সবাই ঘুরতে পারছি। ঘুরতে মানে মর্নিং ওয়াক করতে। তো ভাইয়ের সকাল সকাল ঘুম ভেঙে গেছে, তো আমরা সবাই মিলে এলাম হাইওয়েতে।
এখানে ভিউটা এখন কি সুন্দর লাগতেছে। এখানে দেখো কয়েকজন এক্সারসাইজ করতেছে, সুন্দর। এখানে নার্সারি কিন্তু নতুন ফুল আনছিল আজকে কয়েকদিন আগে। তো আমি যদি ভিতরে ঢুকি তখন তোমরা ভালো মতন দেখাবো। ভাইটা দেখো কত আগে গেছে, কত মানুষ মর্নিং ওয়াক করতে। দেখো ভাই তারা কত দূরে আর আমি কই। তারপর স্টাইল দেখো, আমার পুরো রাস্তা কিনে আইতেছে নাকি। আমি কিন্তু এখান দিয়া পার হয়ে গেছি। এই দেখো নার্সারিটা, নার্সারি ফুল আনছে নতুন। দেখো শীতলা মন্দিরের সামনে আসছি, জয় মা শীতলা। তো ঘোরা হয়ে গেছে, এখন আমি ঘরে। ঘর থেকে আবার সোনা নিয়ে যেতে লাগবে টিউশন। কেন সাতটা সাড়ে সাতটার থেকে আজকে টিউশন আছে। আমি কইছিলাম মেয়েরে পড়াই দিতে, কেন কি আজকে বাজারে যেমন কাম আছে, মাসিকে ঘরে যেতে পারি। তো দেখো আগে।
পর আমি ঘরে গেলাম, ঘরে গিয়া সোনারে ঘুম থেকে উঠাইয়া মুখ ধোয়া তারে কিছু খাওয়ায়া তারপরে আমি নিয়ে এসেছি এখন টিউশন। টিউশন থেকে আবার যাবো হ্যাঁ স্কুলে। স্কুল থেকে আসার পরে তারপরে আমি যাবো অল্প বাজারে, বাজার থেকে যাবো অল্প আমার সীমা মাসিকে ঘরে।
আমি তখন বিছানা কিছু উঠানি হয়নি, সব সোফাতে রাখছি। আর এই যে মাথা রুমের বিছানা উঠানি হয়নি। আর সোনা গেছে টিউশন, তো সোনার টিউশন থেকে আনতে লাগবো। আর আজকে অনেক জায়গায় যাওয়ার কথা আছে, তো তোমাদের সব কিছু শেয়ার করুন। আগে ভিডিওটা দেখো, কিন্তু কেউ স্কিপ করে করে মানে ভিডিওটা দেখবে না, ঠিক আছে? দেখো আমার রুমের বিছানা উঠানি হয়ে গেছে, মাথা রুমের বিছানাটা উঠামো। আর এই রুমটা অনেক অন্ধকার, আর এই রুমের লাইটটা খারাপ হয়ে গেছে, আর এখানে লাগানো হয়নি। ঠিক আছে, আমি বিছানাটা উঠে নি, তারপরে তোমরা দেখা দিচ্ছি।
সোনারে টিউশন থেকে আসার পরে আমি বলছি, শোনো তুমি স্কুলে যাও, স্কুল থেকে আসার পর আমরা ঘুরতে যাবো। তাহলে দেখো কি ডান্স তার।
হ্যাঁ বসছি রেডি হয়ে, আর কোনো মানুষ নাই, কিন্তু এখানে অটো আছে আরও। তো দেখি আরও মানুষ যদি আয় তো ভালো কথা, আর যদি না আয় তো আমার একলাই যেতে লাগবো।
আমি গেছিলাম বাজারে, বাজারে আমি ভিডিওটা করতে পারিনি, এখন যেতেছি আমি সীমা মাসিকে ঘরে।
আমি আয় বসছি মাসিকো ঘরে, আর সোনা ভাত খেয়ে নিছি, কিন্তু এই সোনা খেলতেছে। আর ওখানে আমি ভাত খামো। তা আগে ভিডিওটা দেখো, এখন কিন্তু আমি চুড়িদার খুলে নিই। হয়েছে এখন পনেরো টিউশন থেকে আনতে যাবো, মাসি আমি আর সোনা।
কইতে কইতে পাইয়া গেছি লামডিং কলেজের সামনেই। তো এখানে একটা বিয়েও হইতেছিলাম, তার লেগে ভিডিও করে নিয়েছি। আর এটা হলো আমার লামডিং কলেজ। তা আমরা আজকে অটোতে আইনি, আমরা গেছি হাইটটা হাইটটা, কিন্তু আমাকে ওরকম হাঁটাও পড়ে না। আর কইতে কইতে আমরা পাইয়া গেছি বনুর টিউশনির সামনে। আর এখানে একটা মন্দির আসলো, তার লেগে আমি ভিডিও করে নিছি। তো বনুর এখানে যে আধা ঘন্টার মতো দাঁড়াইছি, দাঁড়াবার পরে বনুর ছুটি হয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলো মানে বিশ জনের উপরে হয়তো স্টুডেন্ট আসলো, আগেও আসলো আর পিছেও আসলো অনেকগুলো স্টুডেন্ট। আর মেশো আমগরে যাওয়ার টাইমে দেখা গেছে আমরা হাইটে হাইটটা আইতাছি, তার লেগে মেশো ভাড়া ছেড়ে আয়া আবার আমগরে নিয়ে গেছে। তো নিয়ে যায় এখানে লঙ্কা রোডের সামনে অল্প দাঁড়াইছে, এখান থেকে খাওয়ার কিছু নিব মনে হয় মেশো। তো দেখি কি নিছে।
বনু বনুরে নিয়ে টিউশন থেকে আয়া বসছি। আর মেশো এখানে দেখো পকোড়া আনছিল আর চপ, খায় নি, তোমরাও আয়ো খাইয়ে যাবা সবাই, ঠিক আছে?
ডাকে তো শান।
আগে ভিডিওটা দেখবে কিন্তু কেউ স্কিপ করবে না। আমি কালকে আইছিলাম, তো আওয়ার পরে তো আর রাত্রে যাওয়া হয়নি, তখন যাবো আমি ঘরে। আর মাসি তারা কিন্তু নাই, মাসি তারা গেছে বোনের লিগে একটা ওষুধ আনতে লঙ্কাতে। হ্যাঁ, তো লঙ্কার থেকে হেরা কখন আইবো, হয়তো এগারোটা সাড়ে এগারোটার সময় আয়া পড়বো। তো আমি এখন যাবো ঘরে। তো আজকে আমার ভিডিওটা কীরকম লাগছে এটা কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবা আর সাবস্ক্রাইব করবা। ঠিক আছে, আজকাল দিকে টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।